শ্রমিক ভাই অনেক দুঃখ আছে কিন্তু সেই দুঃখ প্রকাশ করতে গিয়ে আপনাদের মূল জীবিকা বন্ধ হওয়ার উপক্রম হলে সেটা ঠিক হবে না দেশের অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত হলে সেটা ঠিক হবে না শ্রমিক মালিক উভয়ের পক্ষে আলোচনা করে এসব সমস্যার সমাধান আমরা অবশ্যই বের করব আপনারা কারখানা খোলা রাখুন অর্থনীতির চাকা সচল রাখুন দেশের অর্থনীতিকে সোজা হয়ে দাঁড়াতে দিন আমরা আপনাদের সমস্যার স্থায়ী সমাধান বের করার জন্য সর্বশক্তি প্রয়োগ করব মালিক পক্ষের কাছে আমাদের আবেদন আপনারা শ্রমিকদের সঙ্গে বোঝাপড়া করুন কারখানা সচল রাখুন অর্থনীতির দুর্বল স্বাস্থ্যকে সবল করে তোলেন ওষুধ শিল্প এবং তৈরি পোশাক শিল্প দেশের গৌরব এর মাধ্যমে আমাদের শ্রমিক ভাই বোনেরা তাদের কর্মকুশলতা বিশ্বকে মুগ্ধ করেছে এর সাফল্য এখন থমকে আছে আমরা এই দুই শিল্পকে তাদের সম্ভাব্য শীর্ষে নিয়ে যেতে চাই দুর্বল করার তো প্রশ্নই ওঠে না এই দুই শিল্পের কোথায় কোথায় বাধা আছে সমস্যা আছে সেগুলো চিহ্নিত করে তাকে বাধামুক্ত করতে চাই আমরা বিদেশি ক্রেতাদের একত্রিত করে তাদের সহযোগিতা চাইব যেন বাংলাদেশের এই শিল্প দুটি বিশ্বের অন্যান্য দেশের চাইতে বেশি আস্থাযোগ্য হয়ে গড়ে উঠতে পারে সব কিছুই সম্ভব যদি আমরা শ্রমিক মালিক সম্পর্কটা একটা নির্ভরযোগ্য আনন্দদায়ক Cu rândul tău, lucrurile